Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল।
নার্সারি থেকে গাছ নিয়ে আসলাম, সার মাটি মিক্স করে সুন্দর করে বসানোর চেষ্টা করব। তবে মনে রাখতে হবে, নার্সারি থেকে গাছ নিয়ে এসে সঙ্গে সঙ্গে বসাবে না, কমসে কম 3 থেকে 4 দিন একটা ছায়া জায়গায় রেখে দিতে হবে, তবেই এই ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবে। আর এই রকমভাবে গাছ লাগালে গাছ বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। অন্যান্য গাছ লাগানোর ভিডিও সবসময় শেয়ার করি, আজকে না হলে ভুগেনভিলিয়াটারই শেয়ার করছি।
যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ছাদ বাগানে কিন্তু বুগেনভেলিয়া গাছ একটাও নেই। আজকে দু রকমের বুগেনভেলিয়া গাছ কিনে এনেছি, একটা সাদা কালারের আর একটা হলুদ কালারের।
আগের ভিডিওয় তোমরা দেখেছো আমি নার্সারিতে গাছ কিনতে গিয়েছিলাম, কিন্তু আমি নার্সারি থেকে গাছ কিনে দুদিন কিন্তু বাড়িতে একটা ছায়াই রেখে দিয়েছিলাম, দুদিন কোনো ভিডিও করা হয়নি। তারপরে আজকে আমি এই ভিডিওটা করে তোমাদের দেখাবো গাছগুলো আমি কিভাবে বসাবো, কিভাবে রাখবো, তোমাদের এই ভিডিওয় সব কিছু দেখিয়ে দেব। এই গাছের মাটিটা আমি এই গাছ থেকে একটু হালকা করে ছাড়িয়ে নেব, কারণ এই গাছের মাটি অনেক শক্ত থাকে আর শিকড়গুলো একটু নরম মাটি পছন্দ করে, তার জন্য এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। গাছ লাগানোর আগে 3 ভাগের 1 ভাগ টবে মাটি দিতে হবে, তারপরে গাছ দিয়ে তারপরে গাছের চারিপাশে থেকে মাটি দিয়ে দিতে হবে। এই সেম ভাবেই সব গাছগুলো বসিয়ে নিতে হবে। এইভাবে গাছ লাগানোর জন্য মাটি আগে থেকেই রেডি করা আছে। গাছ লাগানোর মাটি তৈরি করার ভিডিও তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে। আজকে আর এটা বলছি না, পরে একটা ভিডিওই তোমাদের দেখিয়ে দেব।
তোমাদের সাথে কথা বলতে বলতে দুরকমই বুগেনভেলিয়া গাছ আমার বসানো হয়ে গেছে, এবারে পরেরগুলো বসাবো।
যাই হোক, সবগুলো টবে গাছ লাগানো হয়ে গেছে, আর কিছু বাকি আছে, আরও কিছু কিনতে হবে। কারণ সামনেই শীত, শীতের জন্য বাগানটা সাজাতে হবে। আর আমি মানি প্ল্যান্টগুলো এখন লাগাচ্ছি না, মানি প্ল্যান্টগুলো একটু পানিতে রেখে দেবো, 2-4 দিন পর মানি প্ল্যান্টের ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।
এই গাছগুলো লাগানোর পর ব্যালকনির এই ছায়া জায়গায় আমি কিছুদিন রেখে দেব। তারপরে 2-4 দিন পর ছাদের যেখানে যেখানে রাখার প্রয়োজন সেখানে সেখানেই এই গাছগুলোকে তুলে দেবো। কারণ এখন বৃষ্টির সময় তো, এই মুহূর্তে যদি ছাদে রাখা হয় গাছগুলো কিন্তু সেট হবে না, একদম মরে যাবে। তার জন্যই এখানে রেখে দিচ্ছি। এখানে সবগুলো গাছ আমার লাগানো রেডি। এবারে একটু একটু করে সব গাছের গোড়াতে পানি দিয়ে দেব, কারণ আমি নতুন মাটি দিয়েছি তো, মাটিটা একটু শুকনো ছিল, তার জন্যে পানিগুলো সব গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি।
জানি এক বাগানিরাই গাছ পাগল, গাছ কারা কারা ভালোবাসো আমাকে কমেন্টে জানাবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার ভিডিও দেখলে, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.